হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Ankita's lifestyle-এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভ্লগগুলো দিতে অনেকটা দেরি হয়ে গেল, কিছু মনে করো না, আসলে আমার শরীরটা অনেকটাই খারাপ, সেটা তোমরা গলা শুনেই বুঝতে পারছো। যাই হোক, আজকে ছিল বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর প্রসেশন, আর এটা দেখার জন্য বাঁশবেড়িয়াবাসী প্রায় এক বছর ধরে এটারই অপেক্ষায় থাকে। চন্দননগরের মতো অতটা বড় লাইটিং না হলেও মোটামুটির উপর ভালোই হয়। তাই সন্ধেবেলা বাড়ির সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি এখানে লাইটিং দেখতে। প্রথমেই এসে বসে পড়েছি রাস্তার ধারের একটা সাইড করে। আর এই জায়গা ধরার জন্য যে কী লাফালাফি চলতে থাকে কি বলবো, সবাই সেই দিন সকালবেলা থেকেই জায়গা রাখতে শুরু করে দেয়। আমাদের আর সকাল থেকে রাখা হয়নি, একটা দিদি এখানে রেখেছিল অনেকটাই জায়গা, তাই ওই সাইড করেই আর কি এসে বসেছি। মোটামুটি 8টা সাড়ে 8টার মধ্যেই লাইটিং স্টার্টও হয়ে গেছে। প্রথম প্রসেশন বেরিয়েও গেছে। আর দেখো লাইটিংগুলো কিন্তু এবারে বেশ সুন্দর করেছে। এই দেখো আমাদের একবার দেখিয়ে দিলাম, এদিকে আছি আমি, বাপ্পা আর শ্রীপর্ণাদি। গল্প করতে করতে বসে বসে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এই লাইটিংটা হচ্ছে অনির্বাণের, আর এখানের ঠাকুরটা হচ্ছে জামাই কার্তিক। কার্তিক ঠাকুরটা কিন্তু দেখতে খুবই সুন্দর, তোমাদের আগেই প্যান্ডেলেতে আমরা দেখিয়েছি। আর মাঝে মধ্যে যখন দাঁড়িয়ে যাই তখন কিন্তু ভালো লাগে না, কিন্তু এবারে দেখছি ভালোই তাড়াতাড়ি এগোচ্ছে। আর এই ঠাকুরটা হচ্ছে নটরাজ, এটাও তোমরা আগে দেখেছো, মানে যেটা সূর্যমুখী প্যান্ডেলটা করেছিল ওইটা। এই প্যান্ডেলটার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছিল। তারপরে আসছে মিলন সমিতির, আর এখানে করেছে একটা রথ। রথের লাইটিংটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখানে করেছে একটা সূর্যমুখী, আর এই ঠাকুরটা হচ্ছে সন্তোষীমা। ঠাকুরটা কিন্তু সাজিয়েছেও খুবই সুন্দর। একটার পর একটা লাইটিং যখন আসতে থাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে প্রথমে করেছে একটা মিকি মাউসের মতো, আর তারপরে করেছে একটা টিয়া পাখি সূর্যমুখীর মধ্যে, আর তারপর করেছে হরিণ। এই প্রসেশনের ঠাকুরটা হচ্ছে শিব ঠাকুরের নটরাজ, ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর। তারপরে এটা শেষ হতে না হতেই চলে এলো আর একটা লাইটিং। আর এটা দেখো ছাতার মতো কি সুন্দর করেছে, এটা হচ্ছে মহাকালীতলার ঠাকুর। আর এখানে করেছে কার্তিক ঠাকুর, ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর। আর এই প্রসেশন দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা। সময় কাটানোর জন্য কিনে নিয়েছিলাম একটুখানি বাদাম। তারপর খেতে খেতে দেখি আর একটা লাইটিং চলে এসেছে, এটা করেছে প্রজাপতি, খুবই সুন্দর লাগছে দেখতে। আর তারপরে আসছে একটা হাতি, আর তারপরেই নৌকা। এই তিনটেই কিন্তু খুবই সুন্দর করেছে। আর এখানে ঠাকুর নারায়ণ। তারপর প্রসেশন দেখতে দেখতে সামনে দিয়েই যাচ্ছিল ঘটি গরম, তাই ভাবলাম সবাই একটা করে কিনে নিই। তাই খেতে খেতে এটা দেখতে দেখতে সময়টা কিন্তু বেশ কেটে যাচ্ছিল। আর এখানে করেছে শিব ঠাকুর, সেটাও দেখে নিলাম। আর তারপরে আমি খাচ্ছিলাম। আর ঘটি গরমটাও করেছিল কিন্তু খুবই ভালো। এরকম একের পর এক একটা করে লাইটিং এসেই যাচ্ছে, তোমরা তাহলে সেটা দেখতে থাকো।
এই শিব ঠাকুরটা কিন্তু অনেকটাই বড় আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর তারপরেই আবারও চলে এলো খুব সুন্দর সুন্দর এক একটা লাইটিং। এখানে করেছে একটা জিরাফ, জিরাফটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তার মাঝে কিনে নিলাম ঘুগনি। আর এই ঠাকুরটা হচ্ছে বাজার মোড়ের গণেশ ঠাকুর। ওটাকে দেখে চলে এলাম একটু খেতে, কারণ খিদে পেয়েছিল আর অনেকটাই রাত হয়েছিল। ওরা কিনে নিল একটা করে এগরোল, আর আমি বললাম এগরোল খাবো না, তাই আমি নিলাম পকোড়া। তারপর খেতে খেতে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়েই লাইটিংগুলো দেখছিলাম, কারণ লাইটিংগুলো পরপরই আসতে থাকছিল। তাই ভাবলাম খেতে গেলে এগুলো আর দেখতে পাবো না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে খেতে এগুলো দেখছিলাম। আর তারপরে আবারও নিয়ে নিলাম চিকেন পকোড়া। আসলে আমার পকোড়াটা খেয়ে ভালো লেগেছিলো, তার জন্য ওরাও নিয়ে নিল। আর তারপর নিলাম একটা সাটে, কিন্তু সাটেটা এতটাই বাজে ছিল এক কামড় খেয়েই ফেলে দিয়েছি। তারপর আবারও চলে এলাম আমাদের বসার জায়গাতে, দিয়ে বসে বসে দেখছিলাম ঠাকুরগুলো। আর এই কার্তিক ঠাকুরটা কিন্তু করেছে খুবই সুন্দর। আর এই লাইটিংটা কাকাতুয়ার, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর অনেকটা রাত হয়ে গেছে, একটু একটু ঘুমও পেয়েছে, কিন্তু ও তো একদমই যেতে চাইছে না।
অনেকক্ষণ একটানা চলার পর এবার লাইটিংগুলো থেমে গেছে। এখন প্রায় 12:30 মতো বেজেও গেছে। তার জন্য ওকে বললাম আমার শরীরটা ভালো লাগছে না, চলো বাড়ি চলে যাই। তাই হেঁটে হেঁটে সামনে যে কটা ছিল সে কটা দেখে নিলাম। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।